নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। বিবাদী বার্গ প্ল্যাটফর্ম থেকে আমি শুরু করছি আমার ভিডিওটা। আর এর ফুল ফর্মটা কী আছে যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে বলবো। আর এইদিকে আমি চলে যাচ্ছি ওই পারটা, যেহেতু আমার কাজ আছে। আর এই যে ব্রিটিশ আমলে তৈরি ইয়ে আছে টিকিট কাউন্টারটা, বেশ ভালো, খুব সুন্দর পরিবেশটা দেখো, যে যার কাজে ব্যস্ত এখন। যাই চলো এবার গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে চলা, যেহেতু আমার দরকার ছিল আমি চলে এসেছিলাম কলকাতাতে আর রেলের অফিসে হেডকোয়ার্টারে। তো সেখানে আর কি আমার যাচ্ছিলাম। আর এই দিকে দেখো কত ভিড়, কত গাড়ি ঘোড়া, বাবা কলকাতা মানেই তো ভিড় ভাট্টা গাড়ি ঘোড়া তো থাকবেই। তো যাই হোক, সমস্ত কিছু ফেলে মনের মধ্যে টেনশন হচ্ছে, তো যেহেতু প্রথম আসা। আর কি সুন্দর না অফিস, বেশ ভালো লাগছে। আর যেহেতু যত টাইম যাচ্ছে ভেতরে ঢুকছে হাত পা কাঁপছে, কেন জানি না, কিন্তু আমার এখন কাজটা কমপ্লিট হলে আমি একটু শান্তিতে মানে শান্তি পাই আর কি। তো যাই হোক, এই যে এখন অফিসে ঢুকে পড়েছি, ঠাকুর ঠাকুর ভাবে ভালোভাবে কাজটা হয়ে গেছে আর কি। তো যাই হোক, হয়ে যাওয়ার ফলে এই যে এদিকে একটু আতা কিনে নিলাম। আর এই আতা ছোটোবেলায় কত গাছে, ছোটোবেলায় এই ফলটা খেতামই না, এখন বড় হয়ে কেন জানি না এত খেতে ইচ্ছা করে, ভালোই লাগে। আর এটা ছিল আমাদের গেট। আর যাই হোক, এখন খাওয়ান দাওয়ানের পালা, অনেক সময় ধরে টেনশানে পেট পুজোটাই ভুলে গেছিলাম, একটু পেট পুজোটা করে নিই। চিকেন মোমো ছিল, চিকেন ললিপপ, এদিকে চা নিয়েছিলাম। পাশেই ছিল মিলেনিয়াম পার্ক, তো চলে এসেছিলাম পার্কে। যেহেতু হাতে টাইম আছে তাই ভাবলাম একটু ঘুরেই আসি। তো ভেতরে ঢুকে দেখলাম কি দারুণ জায়গাটা, সত্যি খুবই সুন্দর। আর এইদিকে দেখো কত সুন্দর লঞ্চ আছে এখানে, কত কিছু মানে বেশ ভালো, কত কিছু বলতে ভালো লাগছে। আর এইদিকে দেখো ওই যে একটা দূরে চোখ যায় যে ব্রিজটা, ওটা জানি না কি ব্রিজ, কেউ জানলে অবশ্যই আমাকে জানাবে তো। আর এই যে দেখো ভেতরের দিকে চলে আসলাম। আর এইদিকে দেখো মানে কত লোক, যত দূর চোখে যায় দেখি সব কপোত কপতিগুলো বসে, শুধু কপোত কপতি না অনেকেই বসে আছে, হয়তো কলেজের স্টুডেন্টরা আছে বা কেউ ফটোশ্যুট করতে এসছে, কেউ বা অফিসের ফাঁকে একটু গল্প করে নিচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকুক, পৃথিবীর সকল মানুষ যেন ভালো থাকে। আর এইদিকে দেখো সূর্য মামাটা কি দারুণ লাগছে, আর ওই যে আলোক মানে রশ্মিটা যে জলে পড়ছে কি দারুণ লাগছে, চারপাশটা খুবই সুন্দর। এই সময় এখানে না বিকালের দিকে বা সন্ধ্যার দিকে বসে থাকতে খুবই ভালো লাগে, আমার তো সবসময় ভালো লাগছিল। তো যেহেতু অরুণদার দোকান কাছেই ছিল, ভাবলাম একটু ঘুরেই আসি। তো যাই হোক, অরুণদার দোকানে চলে আসলাম। এখানে কিন্তু বেগুন সুন্দরী ফুরিয়ে গেছিলো, অবশেষে নবরত্ন খিচুড়ি আর এদিকে চাটনি পাঁপড় আর একটু সবজি ছিল। আর এই যে রাতের কলকাতা সত্যি খুবই সুন্দর। অবশেষে কিন্তু ট্রেনটা চলে গেছিলো, লাস্টে বাসেই আসতে হয়েছে।